নারায়ে তাকবীর।
আরে যে নবীকে মোহাব্বত করে নিয়েছে সেই তো আজমতওয়ালা হয়ে গেছে। নবীকে মোহাব্বত করেছে আবু বকর সিদ্দিক হয়েছে, নবীকে মোহাব্বত করেছে উসমান গনি হয়েছে, নবীকে মোহাব্বত করেছে ফারুকে আজম হয়েছে, নবীকে মোহাব্বত করেছে আলী মুর্তজা হয়েছে, নবীকে মোহাব্বত করেছে খাদিজাতুল কুবরা হয়েছে, নবীকে মোহাব্বত করেছে মা ফাতেমাতুজ জাহরা হয়েছে, নবীকে মোহাব্বত করেছে হাসান হুসেন হয়েছে, নবীকে মোহাব্বত করেছে জাফর সাদিক হয়েছে, নবীকে মোহাব্বত করেছে ইমাম বাকির হয়েছে, নবীকে মোহাব্বত করেছে মুসা কাজিম হয়েছে, নবীকে মোহাব্বত করেছে জাইনুল আবিদিন হয়েছে, নবীকে মোহাব্বত করেছে পীরানে পীর রোশন জমির আব্দুল কাদের জিলানি হয়েছে, নবীকে মোহাব্বত করেছে জুনায়েদ বাগদাদি হয়েছে, নবীকে মোহাব্বত করেছে শেরে শক্তি হয়েছে, নবীকে মোহাব্বত করেছে খাজা মুঈনুদ্দিন চিশতি হয়েছে, নবীকে মোহাব্বত করেছে সাবিরে কালিয়ারি হয়েছে, নবীকে মোহাব্বত করেছে নিজামুদ্দিন আউলিয়া হয়েছে, নবীকে মোহাব্বত করেছে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি হয়েছে, নবীকে মোহাব্বত করেছে আল্লাহর ওলি হয়েছে, নবীকে মোহাব্বত করেছে মালদার সরজমিনে আলাউল হক পান্ডব হয়েছে, নবীকে মোহাব্বত করেছে কাছুসা মুকাদ্দাসা হয়েছে, নবীকে মোহাব্বত করেছে ওয়ারিসে দেবা হয়েছে, নবীকে মোহাব্বত করেছে ইমাম আহমদ রাজা হয়েছে, নবীকে মোহাব্বত করেছে তাজুশ শরিয়া হয়েছে, নবীকে মোহাব্বত করেছে আরে মালদার সরজমিনে আলাউল হক পান্ডবি হয়েছে, নবীকে মোহাব্বত করেছে সিরাজউদ্দিন আখি হয়েছে, নবীকে মোহাব্বত করেছে আরে মুসলমান বীরভূমের সরজমিনে দাতা মাহবুব শাহ হয়েছে, নবীকে মোহাব্বত করেছে গসে বাংলা হয়েছে, নবীকে মোহাব্বত করেছে গসে সানি হয়েছে, নবীকে মোহাব্বত করেছে মাওলা পাক হয়েছে, নবীকে মোহাব্বত করেছে খিদিরপুরের সরজমিনে সৈয়দ বাবা হয়েছে, নবীকে মোহাব্বত করেছে ঘুটিয়ারির গাজী মুবারক শাহ হয়েছে, নবীকে মোহাব্বত করেছে বাসুবাটি দরবার হয়েছে। হাত তো এটা যে নবীকে মোহাব্বত করেছে নবীর গোলামি হয়ে গেছে, আরে মরেছে কাফনটাও ময়লা হয় না। যে নবীকে মোহাব্বত করে মরে গেছে তার কাফনটাও ময়লা হয় না। বই না সুবহানাল্লাহ। এ মুসলমান নবীর হয়ে যাও। তাই জন্য তো আশিকে মুস্তাফা বলে, আরে জমি मैली नहीं होती, जमन महला नहीं होता, अरे मोहम्मद के गुलामों का कफन मैला। জোরে বলবেন না। আরে মোহাম্মদ কে
गुलामों का
कफन मैला नहीं होता, मोहम्मद के
गुलामों का कफन मैला नहीं होता।